বিএফসি কিংবা কেএফসির স্বাদ এবং ফ্লেভার যদি ঘরের চিকেন ফ্রাই পাওয়া যায়, তাও আবার নিজের বানানো কোনো রেসিপিতে, ভাবা যায়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে শুধুমাত্র একটি রেডিমেড মশলা দিয়ে কিভাবে সেই বিএফসি বা কেএফসির স্বাদ এবং ফ্লেভার অটুট রেখে চিকেন ফ্রাই তৈরি করবেন সেই রেসিপিটি শেয়ার করব। চলুন চলে যাই চিকেন ফ্রাই তৈরি করতে। আমি এখানে 1 কেজি ওজনের একটা chiken 8 ভাগ করে নিয়েছি। এবার এই যে নরের ফ্রাইড chiken মশলাটা দেখতে পাচ্ছেন, এই মশলাটা থেকে 3 ভাগের 2 ভাগ আমি এই চিকেনের সাথে অ্যাড করে সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে চিকেনের গায়ে গায়ে মশলাটাকে মাখিয়ে নিব। আর এই মশলাটা দিয়ে যখন আপনি চিকেন ফ্রাই তৈরি করবেন, আদা, রসুন, হলুদ, মরিচ আর কোনো কিছু দেওয়ারই প্রয়োজন হবে না, শুধু এই মশলাটা ব্যবহার করলেই হবে। আমরা চিকেনে কোনো লবণ ব্যবহার করব না, কারণ এই যে মশলাটা ব্যবহার করেছি এখানে কিন্তু অলরেডি লবণ আছে। তো আপনি যদি এক্সট্রা লবণ অ্যাড করেন তখন কিন্তু লবণের পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে, তখন আপনি খেতে পারবেন না। সো লবণটা এই পর্যায়ে অ্যাড করা যাবে না। এবার এই চিকেনটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 15 মিনিট। এবার এই চিকেনটাকে কোটিং করার জন্য আমি একটা ময়দার মিশ্রণ রেডি করব। আর সেই জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর দিয়ে দিলাম বাকি মশলাটুকু, আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে কোটিং করার জন্য কর্নফ্লাওয়ার বা অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধু ময়দার সাথে মশলাটা মাখিয়ে নেবেন আর স্বাদমতো লবণ দিয়ে দিবেন, তাতেই হবে। কিন্তু ময়দার তুলনায় মশলাটা যেহেতু কম, সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণ একটু লবণ অ্যাড করে নিয়েছি। এবার এই চিকেনটাকে আবারও একটু মাখিয়ে নিব। এরপর এখান থেকে এক পিস chiken নিয়ে এই ময়দায় 15 থেকে 20 বার গড়িয়ে নিতে হবে। একটু চেপে চেপে গড়িয়ে নেবেন। এরপর নর্মাল ট্যাবের পানিতে ডুবিয়ে রাখতে হবে 1 মিনিট। আর 1 মিনিট পর চিকেনের পিসটাকে তুলে পানিটাকে আবার ঝরিয়ে নিতে হবে। এরপর আবারও ময়দায় কোটিং করে নিতে হবে 15 থেকে 20 বার। যখন এরকম কোটিং করবেন, ট্রাই করবেন একটু চেপে চেপে কোটিং করতে, এতে করে উপরের কোটিংটা একদম রেস্টুরেন্টের মতো হয়। এরপর দেখেন কোটিং করার পরে যখন আমরা এরকম চিকেনটাকে ঝাড়া দিব, দেখেন একদম রেস্টুরেন্টের মতো। আর যখন আমরা এটাকে ভাজবো তখন এই যে উপরের কোটিংটা আরও অনেক সুন্দরভাবে ফুটে উঠবে। আমি আরও এক পিস chiken নিয়ে একইভাবে কোট করে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানো যাবে না, দেখেই বুঝে নিতে হবে। আর খুবই সহজ কাজ, আপনারা একবার দেখলে I hope আপনারা আমার চাইতেও অনেক ভালো পারবেন। সবগুলো চিকেনের পিস আমি এরকম কোট করে নিয়েছি। এবার সরাসরি ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি একটা প্যানে 1 লিটার তেল নিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর রেস্টুরেন্টগুলোতে কিন্তু একটু ডুবো তেলেই চিকেন ফ্রাইটা ভেজে নেয়, এই জন্য ওদের কোটিংটা দেখতে অনেক সুন্দর হয়। তবে আপনারা চাইলে কিন্তু অল্প তেলেও সময় নিয়ে ভেজে নিতে পারেন।
প্রথমে আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। উপরের কোটিংটা যখন শক্ত হয়ে যাবে তখন একটু উল্টে দিব। আর দেখেন চিকেনটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি প্রায় 12 থেকে 13 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখেন চিকেন ফ্রাইগুলোর কালারটা কত সুন্দর এসেছে আর মাশাআল্লাহ খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর দেখেন দেখতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই লাগছে। তো এবার তেলটাকে ঝরিয়ে আমি তুলে নিব আর বাকি চিকেনগুলোকেও এরকমভাবে ফ্রাই করে নিব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।